আজকে আপনাগরে দেখামু কিভাবে খুব সহজে আঙ্গরে জামালপুর তনে কক্সবাজার যাবেন। ওইটার হতে কেউ যেন আপনার কাছ তনে জাবলি মারে 2টা টিয়া গাড়ি ভাড়া বাড়তি না নিবার পা এবং শুরু তনে শেষ পর্যন্ত কয় টিয়া গাড়ি ভাড়া নাগবো সবকিছু আপনাগরে জানামু আর দেখামু। চলেন। প্রথমে সপ্তাহখানেক আগে অনলাইনের মাধ্যমে 540 টাকা করে টিকিট কেটে রাখছিলাম এই বিজয় এক্সপ্রেস ট্রেনের। পরে সময় মতো গাড়িতে উঠলাম, তারপরে রাত 8টা 10-15 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছাইড়ে দিল। ছাড়ার ঘন্টাখানেক পরে আহে পড়লাম ময়মনসিংহ। এরম করে গৌরীপুর, ভৈরব, কিশোরগঞ্জ, লাকসাম, কুমিল্লা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, সীতাকুণ্ড, এবাহা আরো মেলা স্টেশন পার হয়ে হারা রাত পার করে সকাল 5:30টায় ঢুকে পড়লাম চিটাগাং রেল স্টেশনে। এই টাইমটার মধ্যে যদি আপনারা আহে পৌঁছান তাইলে দেখবেন ইম্মিরে আর একটা ট্রেন খাড় হয়ে আছে কক্সবাজার যাওয়ার জন্য। বেশি আহা বাহা না করে ট্রেনটার মধ্যে উঠে বয়ে পড়বেন। তারপরে আরো প্রায় 4 ঘন্টা নাকা অপেক্ষা করে ঢুকবেন হলো এই কক্সবাজার স্টেশনে। তারপরে ইন্তনে 30-40 টিয়া অটো সিএনজি করে আহে পড়বেন কক্সবাজার বিচের আশেপাশে এই হোটেল গুলাতে। তে আশা করতেছি আপনারা যারা কক্সবাজার আহার চিন্তা করতেছেন, আমি যেবে যেবে কইলাম এবে কইলাম, চোখ মুঞ্জা চাইলে কক্সবাজার আহে ঘুরে যাওয়ার পান। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, আশা করতেছি নতুন একটা অভিজ্ঞতা পাইলেন। ওদের হতে এবার ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটা ফটোস করে ফলো করে দিয়ে হতেই থাকবেন। তো ফলো যদি না করেন বা উপকারী ভিডিও আর আপনাদের সামনে যাবো না, আপনারা আর দেখতে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।